আসসালামু আলাইকুম ছোট্ট সোনামণিরা, তোমরা কেমন আছো? একদিন পরে তোমাদের সামনে আবার হাজির হলাম। তৃতীয় শ্রেণী থেকেই হোক আমাদের গণিতের প্রস্তুতি ক্যাডেট কলেজ ভর্তির জন্য। তো আজকে তৃতীয় ক্লাসে তোমাদের সাথে যে আলোচনাটি করতে যাচ্ছি সেইটুকু লেখা আছে, তার আলোচ্য বিষয় অঙ্কপাতন কাকে বলে, স্থানীয় মান কি, স্বকীয় মান কি, আমরা এগুলো শিখব। ছোট্ট বন্ধুরা, চলো আমরা আগে অঙ্কগুলো লিখি। শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট ও নয়। আমরা অঙ্কগুলো লিখলাম। প্রথম অঙ্কপাতন কাকে বলে? অঙ্কপাতন তাকেই বলে, অর্থাৎ অঙ্ক দিয়ে কোনো সংখ্যা লেখাকেই অঙ্কপাতন বলে। অঙ্ক দিয়ে কোনো সংখ্যা লেখাকেই অঙ্কপাতন বলে। তা আমরা আসো ছোট বন্ধুরা, আমরা একটু দেখি লিখে। যেমন এক, শূন্য, চার, এই যে আমরা তিনটি অঙ্ক দিয়ে যে সংখ্যাটি প্রকাশ করেছি এটাকে অঙ্কপাতন বলে। আমরা উদাহরণস্বরূপ আরও লিখতে পারি আটানব্বই, একশত বা পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ লিখতে পারি। যাই ইত্যাদি, এগুলোকে কি বলা হয়? অঙ্কপাতন। তাহলে ছোট্ট বন্ধুরা, আমরা অঙ্কপাতন সম্পর্কে কিন্তু জানলাম। আশা রাখবো তোমরা মনে রাখবে এবং এটা তোমাদের কাজে লাগবে। এবারে আসবো আমরা স্থানীয় মান। স্থানীয় মান বলতে আমরা কি বুঝি? এটা আমরা ইতিমধ্যেই শিখে ফেলছি প্রতিষ্ঠান থেকে। যেমন ফাইভ ফাইভ ফাইভ, এখানে এই পাঁচের অবস্থানটি দুইভাবে আমরা প্রকাশ করতে পারি। একটা হলো স্থানীয় মান আর স্বকীয় মান। স্থানীয় মান প্রথমটি যেহেতু স্থানীয় মান, তাহলে এখানে পাঁচই শূন্য পঞ্চাশ, কিন্তু স্বকীয় মান এটি পাঁচই হবে। তাহলে আমরা নিশ্চিত হইলাম যে এখানে লেখা আছে পাঁচশত পঁচপান্ন, কিন্তু স্থানীয় মানে আমরা এই পাঁচকে পেলাম পঞ্চাশ হিসাবে, আবার স্থানীয় মান এই পাঁচকে পেলাম আমরা পাঁচ হিসাবে। আরেকটা আমরা উদাহরণ দেখলে আরও নিশ্চিত হব স্থানীয় মান স্বকীয় মানের যে তুলনাটা।
এইট এইট এইট। এখানে আমি যদি এর ছকটি অঙ্কন করি, সরি আরেকটু এখান থেকে নেব আমরা। তো এই যে আটের যে অবস্থানটি, স্থানীয় মান হচ্ছে আট শত, এটা আমরা সবাই জানি, কিন্তু স্বকীয় মান শুধু আট। অর্থাৎ এই দুইটি উদাহরণের মাধ্যমে তোমাদের বুঝাইতে আমি সক্ষম হয়েছি যে স্থানীয় মান আর স্বকীয় মান কি। স্থানীয় মান সেইটি যে স্থানে সে থাকে, একক দশক শতক আকারে গিয়ে যা হবে ঠিক সেইটিই বলা হবে। আর স্বকীয় মান হচ্ছে সে একক স্থানে থাকুক, দশক স্থানে থাকুক বা চতুর্থ স্থানে থাকুক, হাজার স্থানে থাকুক, তার মান ঠিক ওই অঙ্কটি যে প্রকাশ পায় সেটি, অর্থাৎ আট পাঁচ সাত যে সংখ্যার অঙ্কটি লিখবো আমরা সেটি প্রকাশ করবে। ধন্যবাদ বন্ধুরা, আজকে একটু সময় নিয়ে নিলাম। তোমরা ভালো থাকবে, সেই নাগাদ আবার দেখাবে। আল্লাহ হাফিজ।